প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমি এই মুহূর্তে শহীদ জিয়া হলের সামনেই চত্বরে অবস্থান করছি। আপনারা দেখছেন এই শহীদ জিয়া হলের চত্বরে বিশাল এক বৃক্ষ মেলার আয়োজন করেছে জেলা প্রশাসন। জেলা প্রশাসন প্রতি বৎসরের ন্যায় এবছরও আমাদেরকে নতুন নতুন গাছের চারা এবং ফলমূল থেকে শুরু করে বনজ এবং ফলজ বিভিন্ন ধরনের বৃক্ষ নিয়ে এসেছে আমাদের আমাদের পরিবেশকে আরও সুন্দর করার জন্য। প্রিয় নারায়ণগঞ্জবাসী, অবশ্যই আপনারা এখান থেকে ফল মূল থেকে শুরু করে বনজ গাছ টাছ এবং ওষুধি গাছ ক্রয়ের এক বিশাল সুযোগ পাবেন। আপনারা চলে আসুন। আপনাদের কাছে কয়েকটি গাছের পরিচিতি আমি দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনারা দেখছেন এই গাছটি হচ্ছে কাঁঠাল গাছ, আমাদের জাতীয় ফল কাঁঠাল, এই কাঁঠাল গাছ এটা। এবং আরও কিছু গাছ আমি আপনাদের দেখবো। এখানে যেগুলি দেখছি আমরা সম্পূর্ণ ফুল বাগান। ফুল সম্পর্কে আমরা তো আইডিয়া নেই, যার কারণে ফুল এবং পাতাবাহার সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। আপনারা দেখছেন এই এই নার্সারিটার নাম হচ্ছে মুক্তা নার্সারি। মুক্তা নার্সারি, এখানে প্রোপাইটার হচ্ছে আলমগীর হোসেন। আপনি কি আলমগীর হোসেন? আলমগীর সাহেব কি আছেন? ভিতরে আছেন। আচ্ছা, তো এই আলমগীর সরি মুক্তা নার্সারিতে অনেক ধরনের গাছই আমরা দেখছি, আম, জাম, কলা, কাঁঠাল, এমনকি আমরাও দেখতে পাচ্ছি। ছোট্ট আমড়া গাছটিতে এখনই ফল এসে গেছে এবং সেই সাথে দেখছি আমরা ভিন্ন ভিন্ন একটা বিদেশি কিছু ফল ফুল গাছও আছে। প্রিয় দর্শক, আমরা জেলা প্রশাসনের এই বিশাল আয়োজনকে স্বাগত জানাই এবং কিছু কিছু বৃক্ষ যেগুলো নাকি খুব দুষ্প্রাপ্য, যেগুলো খুব সহজে পাওয়া যায় না, সেই সব গাছগুলো আমরা দেখছি এখানে উপস্থিতি আছে এবং আমরা ইচ্ছা করলেই ক্রয় করতে পারছি অর্থের বিনিময়ে। আপনারা অবশ্যই, আমি একজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। কে আপনি বিক্রেতা? আসসালামু আলাইকুম। আপনার নার্সারির নাম কি?
নার্সারির নাম Shah Ali garden centre,
Shah Ali garden. আপনি আসছেন কোথা থেকে, ঢাকারই নাকি ঢাকার বাইরে থেকে?
Sanarpar, Sanarpar নারায়ণগঞ্জের ভিতরে।
সানারপাড় থেকে।
জি,
আচ্ছা, আপনাদের এই মেলা কতদিন চলবে?
সামনের মাসের দুই তারিখ পর্যন্ত।
সামনের মাসে দুই তারিখ পর্যন্ত, মানে এক মাস, মাসব্যাপী মাসব্যাপী এই আয়োজন হচ্ছেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের।
জি জি, মাসব্যাপী জেলা প্রশাসন।
আচ্ছা, আপনাদের বিক্রয় কেমন? আপনারা কি ভালোভাবে বিক্রি করতে পারছেন?
ভালোভাবে বলতে এখন আর প্রথম প্রথম একটু ভালো ছিল, এখন অতটা এটা প্রায় দুই আজকে দেড় মাস যাবত।
কতদিন যাবৎ শুরু হয়েছে? দেড় মাস যাবৎ চলছে,
জি, আরো পনেরো দিন আছে।
আরো পনেরো দিন আছে। আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, কবি ও সাংবাদিক ইয়াদি মাহমুদ আমাদের এই মেলাতে উনি ঘুরছেন, বিভিন্ন গাছ দেখছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন গাছের উপকারিতা সহ নানা ধরনের জিনিস উনি পর্যবেক্ষণ করছেন। আমরা চলুন ইয়াদি মাহমুদের সাথে দু মিনিট কথা বলে জানি গাছের কি কি গাছ উনি চিনেন এবং কি কি গাছ এই মার্ক এই বাজারে আছে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
কবি ইয়াদি মাহমুদ, আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো, নারায়ণগঞ্জবাসী সবাই ভালো। আচ্ছা, এই যে জেলা প্রশাসন প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই এই বৃক্ষ মেলার আয়োজন করেছে এবং বৃক্ষ মেলাতে আমরা দেখছি হাজার প্রজাতির গাছ এখানে তারা নিয়ে এসেছে এবং বিভিন্ন নার্সারি দেশি বিদেশি নানা ধরনের গাছগাছালি নিয়ে তারা এখানে বসেছে এবং দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন গাছ। যেমন এই গাছটা কি গাছ আমাকে একটু বলে দিলে ইয়াদি ভাই।
এটা দারুচিনি গাছ।
দারুচিনি গাছ, দারুচিনি গাছ,
এরকম বিভিন্ন ফল ফলাদি এবং মশলা এবং ঔষধি গাছ এখানে রয়েছে।
ওষুধি গাছ পাওয়া যায় এখানে
বিশেষ করে ক্যান্সার রোগী ভালো করে এমন একটি গাছ এখানে আছে।
আছে,
আপনারা এই মেলায় এসে লটকন গাছ কিনতে পারবেন।
লটকন গাছ।
লটকন গাছ উঁচু জায়গায় হয়, পানি জমিতে হয় না।
আচ্ছা,
তারপরে আমাদের জাতীয় স্মৃতিসৌধের সামনে যে সুন্দর ঝাউ গাছগুলি আমরা দেখি, বাগানের চারপাশে লাগানোর জন্য বিভিন্ন রকমের পাতা বাহার, পেয়ারা,
হুম, আচ্ছা, এই গাছটার নাম কি? এই যে এই গাছটার নাম কি?
ঝাউ গাছ,
এটা এটা Christmas tree, Christmas tree.
যাও না, Christmas tree, Christmas tree, এটা
ভাইয়া, এই ক্রিসমাস ট্রিটার দাম কত?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে আপনার সাথে আমি একটু কথা বলি। আপনি এখানে বিক্রয় কেমন আপনার?
ভালো ভালো।
বিক্রি ভালো। আচ্ছা, আপনারা কতদিন যাবত আছেন এখানে?
এই দুই মাস।
দুই মাস। দুই মাস যাবত এই জেলা প্রশাসনে আমাদের জিয়া হলের সামনে এই চত্বরে এসেছেন। আমাদের আপনি থাকবেন কতদিন পর্যন্ত?
আমরা এই মাস পুরোটা।
পুরাটা মাস থাকবেন। তাহলে আমরা নারায়ণগঞ্জবাসী অবশ্যই আসবেন। এমন একটা বৃক্ষ মেলা যেখানে আপনারা হাজার প্রজাতির গাছ, আপনারা দেশি বিদেশি।
আঙ্গুর লতা,
এটা কি ক্যাকটাস নাকি? এটা কি ক্যাকটাস?
এটা ক্যাকটাস।
আচ্ছা, আমরা দেখছি যে এই আঙুর গাছও আছে এখানে, আঙুর গাছও দেখছি, এটা লটকন গাছ।
এটা আঙ্গুর, এটা আঙ্গুর, এটা লটকন।
আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির অনেক মূল্যবান কিছু গাছও আমরা দেখছি এখানে আছে এবং ফলজ গাছ আপনাদের আমরা দেখাবো। একটা ফলজ গাছ, একটি গাছে আম ধরে আছে, ছোট্ট একটি গাছের মধ্যে আম। এই এই ফলজ গাছগুলোর দাম হয়তো আপনার হাতের নাগালেই থাকবে। অবশ্যই জিয়া হলে চলে আসবেন এবং আপনার পছন্দের গাছটি আপনি ক্রয় করে আপনার বাগানে অথবা ছাদ বাগানে অথবা আপনার খোলা ময়দানে লাগিয়ে দিবেন। আপনি সারা বছর ফল খেতে পারবেন এবং আমাদের, আমরা যারা প্রতিবেশী আছি, আত্মীয় স্বজন আছি, আমাদেরকে সেই ফল খাইয়ে আমাদের পরিপুষ্ট করবেন এবং সন্তুষ্ট করবেন। এবং সেই সাথে দেখুন এখানে নারী নারিকেল গাছ থেকে শুরু করে নানা গাছ, লেবু গাছ আছে, নানা ধরনের বিভিন্ন ওষুধি গাছও আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা অবশ্যই এই বাণিজ্য মেলাকে, সরি, এই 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 বৃক্ষ মেলাকে আমরা স্বাগত জানাই এবং আমরা আমাদের পরিবেশকে আরও সুন্দর করব। আরও অক্সিজেনের অভাব আমাদের পরিবেশে, পরিবেশ বায়ু দূষণে আমাদের মানুষের মধ্যে নানা ধরনের ব্যাধি, নানা রোগ ছড়িয়ে আছে। বাতাসের মধ্যে সীসার পরিমাণ গেছে বেড়ে, আর যার কারণে আমাদের পরিবেশ দূষণের বিভিন্ন বড় ধরনের জটিল জটিল রোগ আমাদের আমাদের শরীরে বাসা বাঁধছে। আমার ইচ্ছে হচ্ছে এই আম গাছটি যে একটা ফজলি আম হয়ে আছে, এই আম গাছটি ক্রয় করতে ইচ্ছে করছে, কিন্তু আমি এখন নিয়ে যেতে পারবো না হয়তো, আর রাত হয়ে গেছে অনেক। ভাই বিক্রেতা ভাই, এই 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 আমটা এই আম গাছটার দাম কত? বিক্রেতা নাই, দুঃখিত আপনাদের। আমার বিক্রেতা না থাকার কারণে হয়তো আমরা এই গাছগুলো আপনাদের দেখাতে পারলাম না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।